অর্থনৈতিক সংকটে তিন মাসের মাথায় আওয়ামী লীগ ক্ষমতা ছাড়তে বাধ্য হবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এই বিষয় নিয়ে আরো কথা বলতে আমাদের সাথে বিরতিতে যাবার আগে আগের অংশে যুক্ত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেন এবং আমরা চেষ্টা করছি বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিনকেও যুক্ত করবার জন্য। জনাব আফজাল হোসেন, আপনি কি আছেন আমাদের সঙ্গে? জি আছেন। তখন আপনার জি সংযোগটি কিছুটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল।
হ্যাঁ, আমি আছি আপনার।
যেটি বলছিলাম, আপনারা বলছেন যে কোনো ধরনের আসলে সংকট নেই, তাহলে বিএনপি এবং তাদের সমমনা যারা আছে তারা কেন এই সংকটের কথা বলছে? একই সঙ্গে বিভিন্ন জিনিসপত্রের অযৌক্তিকভাবে দাম বাড়ানোকে ও তারা আপনাদের পতনের জন্য তিন মাসের মধ্যে যে আলটিমেটাম তারা দিচ্ছে সেটিকে বড় কারণ হিসেবে বলছে। আপনারাও কি তাই মনে করেন?
বিএনপি তো আলটিমেটাম দিয়ে যাচ্ছে এবং সেটি কিন্তু শুরু করেছে আরো প্রায় প্রায় এক দশকের বেশি সময় ধরে। এবং সেই হিসাবে আমরা যেটা মনে করি যে বিএনপি আন্দোলন তো সবসময় তারা নিয়ে থাকে যে ঈদের পরে আন্দোলন করবে, রোজার পরে আন্দোলন করবে, কোরবানির পরে আন্দোলন করবে, আগামী বছর আন্দোলন করবে। সুতরাং আওয়ামী লীগ ওইরকম টাইম ফ্রেম দিয়ে সরকার পরিচালনা করে না, অ্যাডহক ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করে না। আওয়ামী লীগ বঙ্গবন্ধুর হাতে গড়া সংগঠন, এটা আজকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে তারা দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় যখন যে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন সেটি তারা নিয়ে থাকে। আমাদের যোগ্য নেত্রী নেতৃত্বে দেশের অর্থনীতি আজকে স্থিতিশীল অবস্থায় আছে। বৈশ্বিক বিভিন্ন চাপ টানাপোড়েন
কিন্তু দ্রব্যমূল্যের দাম তো আসলে বেড়েই যাচ্ছে, বিদ্যুৎ, গ্যাস সবকিছুর কথাই যদি বলি, এটি কিন্তু একেবারে সত্য যে দিনকে দিন বাড়ছেই সেটি, যেটি সমালোচনা আসলে বা যেই কথাগুলো বিএনপি এবং তার সমমনারাও বলছে।
না না মানে এগুলো তো গ্যাসের দাম, বিদ্যুতের দাম, এটি যে রেগুলেশন কমিটিগুলো আছে তারা তাদের সিদ্ধান্ত অনুযায়ী এগুলো বাস্তবায়ন করে এবং সেই হিসাবে কিছু দাম বৃদ্ধি পায়। বিভিন্ন সময় সময় এটা সমন্বয় করা হয়। কিন্তু তার সাথে আমি যেটা মনে করি যে জিনিসপত্রের দাম, যেটা অতীতে যখন জিনিসপত্রের দাম বেড়ে যেত তখন সেই দাম কখনোই নাগালের মধ্যে আসতো না বিএনপি ক্ষমতার সময়। এখন কিন্তু আওয়ামী লীগ যখন ক্ষমতায় তখন কিন্তু জিনিসপত্রের দাম আমরা কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে প্রায় নিয়ে আসি এবং এখনো কিন্তু মানুষকে স্বচ্ছন্দে রাখার জন্য সরকারের চেষ্টা অব্যাহত আছে। আমরা ঝড় বৃষ্টি, দ্রব্যমূল্যের সাপ্লাই সমস্ত কিছু কিন্তু অনেক সময় বিবেচনায় আনতে হবে। এ সকল কারণে অনেক সময় মাঝে মাঝে জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়ে যায়। কিন্তু আমাদের সরকার, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সরকার বসে নাই, তারা কিন্তু মানুষকে স্বস্তি দেওয়ার জন্য, মানুষের ন্যায্য মূল্যে জিনিসপত্র পাওয়ার জন্য টিসিবির মাধ্যমে, ফেয়ার কার্ডের মাধ্যমে সারা দেশে কিন্তু কোটি কোটি মানুষকে তারা ন্যায্য মূল্যে খাবার দেওয়ার জন্য ব্যবস্থা নিচ্ছে এবং স্বল্প মূল্যে, বিনামূল্যে বিভিন্ন রকমের ব্যবস্থা আছে। সুতরাং সরকার কিন্তু একেবারেই মানে মানবতাবাদী সরকার এবং মানুষের জন্য দুঃখ কষ্ট লাঘবের জন্য এই সরকার সবসময় সচেষ্ট।
জি জি আপনারা জি আপনাদের বক্তব্য শুনলাম।
সুতরাং বিএনপি যেটা বলে,
যারা আসলে অভিযোগকারী, বিরোধী দলের জায়গা থেকে যারা আসলে সমালোচনাগুলো করছে তাদের প্রতিনিধি আছেন আমাদের সঙ্গে, আমরা তাকে ফোনে সংযুক্ত করবার চেষ্টা করছি। নিশ্চয়ই আপনিও থাকবেন, আপনারা যদি কোনো প্রশ্ন থাকে তার কথা শুনে নিশ্চয়ই করতে পারবেন। আমরা অ্যাডভোকেট জয়নুল আবেদিন, বিএনপির ভাইস চেয়ারম্যান, তাকে যুক্ত করবার চেষ্টা করছি। শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, আপনাকে শুনতে পাচ্ছি।
জি, আজকে আপনাদের একটি প্রোগ্রাম ছিল সমমনা এবং আপনাদের একই সঙ্গে, যেখানে আপনারা একটি কথা বলেছেন, বিশেষ করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছে যে আগামী তিন মাসের মধ্যেই আসলে সরকারের পতন হয়ে যাবে, যেভাবে অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এই যে তিন মাসের যেই আরেকটা আলটিমেটাম নতুন করে দিলেন, কি মনে হয় এই আলটিমেটাম সম্পর্কে একটু জানতে চাই।
এই আপনাকে ধন্যবাদ। আসলে কি দেশ চলছে? দেশ তো চলছে না। সেই জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলছেন এবং মাহমুদুর রহমান মান্না কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে না, যদিও আমাদের সমমনা দল হিসেবে মাহমুদুর রহমান মান্নার দল আমাদের সাথে আছে।
জি
কিন্তু এখানে বিষয়টি হচ্ছে যে এই দেশটি এখন কিভাবে চলছে আপনি দেখেন, যেখানে এক মিনিটের মধ্যে ডলারের মূল্য ষাট টাকা বেড়ে যায় এবং বাইরে পঁচিশ টাকা হয়, সেখানে কি দেশ চলে? আর দুর্নীতির যে অবস্থা, এই সমস্ত অবস্থা দেখে এবং মানুষের আজকে যে আপনার জিনিসপত্রের দামের অবস্থা, এতে করে দেশ তো চলছে না। সেই জন্যই মাহমুদুর রহমান বলছেন এই সরকার হয়তো আর তিন মাসের মধ্যে।
জি, কিন্তু আওয়ামী লীগ সরকার কিন্তু বলছে সবকিছুই, জি আওয়ামী লীগ সরকার কিন্তু বলছে সবকিছুই নাগালের মধ্যে আছে, জনগণ স্বস্তিতে আছেন।
জনগণ তো স্বস্তিতে তাদের কথা মতো আছে, অর্থাৎ তাদের সাথে যারা কানেক্টেড তারা স্বস্তিতে আছে, কিন্তু সাধারণ জনগণ কি কোনো স্বস্তির মধ্যে আছে? এই যে একতরফা নির্বাচন হলো, সেই নির্বাচনে কি কেউ ভোট দিতে গিয়েছে? যে দেশে গণতন্ত্র থাকে না, যেখানে গণতন্ত্র থাকে না, সেখানে আপনি বলতে পারেন না যে জনগণ খুব স্বস্তিতে আছে। অর্থাৎ গণতন্ত্রই হচ্ছে একটা ওয়েলফেয়ার স্টেটের মূল শর্ত।
জি, সরকার জি জনগণকে স্বস্তি দেওয়ার জন্য আপনারা তো আসলে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সেই আন্দোলনের আসলে কত দূর? যেটি বলছিলাম যে মাহমুদুর রহমান মান্না তার তরফ থেকে বলেছে তিন মাসের মধ্যে পতন হবে, আপনাদেরও কি তাই মনে হয় নাকি এটি ওনার একান্তই ব্যক্তিগত মন্তব্য?
আমরা তো জনগণকে শুধু স্বস্তি দেওয়ার জন্য না, আমরা মনে করি যে জনগণের জনগণ হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক এবং বিএনপি কখনো মনে করে না যে তাদের ক্ষমতাই যেতে হবে। বিএনপি চায় দেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন হোক, যে নির্বাচনে যে দলই আসুক না কেন সে দল শাসন করবে এবং দেশে দুর্নীতি দূর হবে, দেশের মানুষ স্বস্তি পাবে। কিন্তু এখন তো দেশের মানুষ খুব স্বস্তিতে নাই। কোন শ্রেণীর মানুষ স্বস্তিতে আছে বলেন? এক্সেপ্ট আওয়ামী লীগের কিছু দুর্নীতিবাজ ব্যক্তি ছাড়া আর কোন লোকটি শান্তির মধ্যে আছে? ব্যবসায়ীরা বলছেন যে আমাদের এখন ব্যবসা করা খুবই কঠিন অবস্থা হয়ে গেছে। বাজারে যান আপনি, সেখানে নিত্যপণ্যের জিনিসপত্রের দাম দিন দিন যেভাবে বেড়ে যাচ্ছে, মানুষের তো ইনকাম সেভাবে বাড়ছে না।
জি, সেই জায়গাটিতে আপনাদের জি আপনাদের ভূমিকাটা একটু জানতে চাই। জি, জনগণ ভালো নেই, স্বস্তিতে নেই, দ্রব্যমূল্য অনেক বেশি বেড়ে গিয়েছে, নাগালের বাইরে, কিন্তু সেই জায়গাটিতে আপনাদের ভূমিকা এবং আপনাদের আন্দোলন কতটুকু অগ্রসর হবে সামনের দিনে?
না, আমাদের ভূমিকা তো একটাই, আমরা আমরা সবসময় যে কথা বলে আসছি সেটা এখনো বলি যে আমরা একটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, একটা উদার গণতান্ত্রিক দল, এবং নির্বাচন, প্রকৃত নির্বাচনই হচ্ছে ক্ষমতা পরিবর্তনের একমাত্র জায়গা। এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি দেশ চালিত হয় তাহলে পরে এই ধরনের দুর্নীতির থেকে দেশকে রক্ষা করা সম্ভব, অন্যথায় তো এই দেশ দুর্নীতিমুক্ত হবে না। আপনি দেখেন ব্যাংকগুলোর অবস্থা দেখেন, এখন সরকার একটি অবস্থার মধ্যে আছে যে ব্যাংকগুলোকে সব একত্রিত করে চালাতে হবে।
জি
এই অবস্থা কি এই দেশে কখনো ছিল? কখনো ছিল না।
জি, যেই দুর্নীতির অভিযোগগুলো তুলেছেন, জি ধন্যবাদ।
যখনই এই ভোটের অধিকার চলে গেছে তখনই এই অবস্থা দেশে চলছে।
জি, আপনি আপনারা যে অভিযোগগুলো তুললেন, একেবারে ছোট্ট করে আমাদের সঙ্গে অ্যাডভোকেট আফজাল হোসেন আছেন, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, তার কাছ থেকে এই অভিযোগগুলোর ব্যাপারে শুনতে চাইবো, যে দুর্নীতির অভিযোগ যেগুলো তোলা হচ্ছে।
না, আওয়ামী লীগ তো হাওয়া ভবন তৈরি করে নাই। আওয়ামী লীগ বাংলাদেশে দেশের টাকা বিদেশে পাচার করে নাই। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে প্রধানমন্ত্রীর সন্তানরা যখন দেশের টাকা বিদেশে পাচার করে এবং সেই টাকাকে তো আওয়ামী লীগ সরকার ফিরিয়ে এনেছে। সুতরাং আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিভিন্ন গুজব অপপ্রচার ছিল। পদ্মা সেতুতে দুর্নীতি হয়েছে সেটি একসময় বলা হয়েছে, আজকে পদ্মা সেতু দৃশ্যমান এবং বিশ্বব্যাংক আজকে বলছে যে পদ্মা সেতুতে সেদিন দুর্নীতি হওয়ার কোনো সুযোগই ছিল না। সুতরাং এই যে বিএনপির অপপ্রচার, এটি আমি মনে করি যে তারা মুখে নানা কথা বললেও ভিতরে ভিতরে তাদের চরম হতাশা এবং তাদের নেতাদের এটি এই হতাশায় আচ্ছন্ন করে রাখছে। সুতরাং তারা নানা রকম হাস্যকর কথা বলবে। এবং বিএনপি অতীতে তো একবার বলেছিল যে তারা অবরোধ দিয়েছে, সেই অবরোধ তো এখনো তারা প্রত্যাহার করে নাই।
জি
আবার এর পরে বলেছিল বিএনপি যে তারা বাংলাদেশে মানে আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়ে ঘরে ফিরবে। সুতরাং আওয়ামী লীগ দিব্যি ক্ষমতায় আছে এবং দেশ পরিচালনা করছে।
জি, আবারও নতুন করে কিন্তু আপনাদের সামনে তিন মাসের একটি আলটিমেটাম এসেছে। জি, তিন মাসের একদম এক বাক্যে যদি বলেন যে তিন মাসের মধ্যে আসলে সরকারের পতন হতে যাচ্ছে কিনা, কি মনে হয়?
সুতরাং এগুলো বিএনপি এগুলো একেবারে পাগলের প্রলাপ বলে, আমি এই কথাটা বলতে চাই না। এখানে একেবারে সিনিয়র একজন মানুষ, স্থানীয় জয়নাল ভাই আছেন, কিন্তু তাদের দলের অথবা তাদের সাথে যেসব মানুষ চলে তাদেরকে আপনারা একটু কথাবার্তা বলে একটু তাদেরকে নিবৃত করেন যে আপনাদের দলটাকে নিয়ে তারা আসলে একেবারেই মানুষের কাছে হাস্যাস্পদ তৈরি করেছে। সুতরাং আমরা চাই না একটা রাজনৈতিক দল এইভাবে মানুষের কাছে হাস্যাস্পদ হয়ে যাক।
জি জি, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের বার্তা পরিষ্কার দুজনেরই, অ্যাডভোকেট আফজাল হোসেন এবং অ্যাডভোকেট জয়নুল আবেদিন, আপনাদের দুজনকেই ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য এবং আপনাদের মতামত পর্যবেক্ষণ তুলে ধরবার জন্য।